গ্রহ অবস্থানগুলি খুব যে পজিটিভ তা কিন্তু নয়, কিন্তু কম্বিনেশন যখন হচ্ছে তখন কিন্তু আলটিমেটলি তাদের পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমপতি একাদশে অবস্থান করে রয়েছেন শুক্র, তিনি একাদশে থাকবেন দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এই যে প্রায় সাতাশ দিনের একটা স্প্যান, এই সময় কিন্তু একটা সঠিক ঋণ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সময় মিনের পঞ্চমে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছেন। প্রেমের ক্ষেত্রে বেশ মাথা গরম করে ফেলার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। যার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি, সেরকম কোনো মানুষের সঙ্গে গভীর সম্পর্কে যুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে আপনার ক্লোজনেস, সেটা বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। মীন রাশি মীন লগ্নের মানুষ, তাদের সঙ্গে অদ্ভুত কিছু অলৌকিক কিছু ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে, যেটা কারোর সঙ্গে শেয়ার করলে সে বিশ্বাস নাও করতে পারে। কোনো একটি বিষয় আপনার সাথে ঘটলো এবং সেই বিষয়টি সম্পূর্ণ মনের মধ্যেই রেখে দিলেন, এটা কিন্তু ঘটার একটা সম্ভাবনা রয়েছে। চয়ন, সিলেকশন, এটা ভীষণ ইম্পর্টেন্ট ডিসেম্বর মাসে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কিছু অদ্ভুত কারণ নিয়ে খুব কাছের বন্ধুদের মধ্যে একটা সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নমস্কার, rrishibani ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসের রাশিফল মীন রাশি। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি চলছে সাড়ে সাতি, তার উপরে রাহু এখন মিনের ওপরেই রয়েছেন। এই পরিস্থিতিতে মীন কিন্তু বেশ স্ট্রেসের মধ্যেই রয়েছেন। কখনো অর্থনৈতিক ক্ষেত্রে, কখনো পেশাগত ক্ষেত্রে, কখনো মানসিক অস্থিরতার ক্ষেত্রে মীন কিন্তু কোনো না কোনোভাবে চাপের মধ্যেই রয়েছেন। এই অবস্থা থেকে ডিসেম্বর মাসে কতটা পরিবর্তন ঘটতে পারে, আদৌ কি কিছু পরিবর্তন ঘটতে পারে, ঘটবে কিছু পরিবর্তন, সুপরিবর্তন, সুদিন সেটা কি আসতে চলেছে মিনের ক্ষেত্রে, সেটাই আমরা খোঁজার চেষ্টা করব রাশিচক্রের ভিত্তিতে। গ্রহ অবস্থানগুলি খুব যে পজিটিভ তা কিন্তু নয়, কিন্তু কম্বিনেশন যখন হচ্ছে তখন কিন্তু আলটিমেটলি তাদের পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ডিসেম্বর মাসে হয়তো বেটার ডেভেলপমেন্ট বিরাট কিছু মিনের ক্ষেত্রে হবে না, কিন্তু আপাত দৃষ্টিতে বড় পরিবর্তন সেটা আসতে পারে। বিশেষ করে বহু মানুষ রয়েছেন যারা বিভিন্ন জায়গায় ছোট ছোট লোন নিয়ে রয়েছেন। কোনো জায়গায় দশ হাজার, কোনো জায়গায় পঁচিশ হাজার, কোনো জায়গায় এক লাখ, কোনো জায়গায় দু লাখ।
এই যে বিভিন্ন লোন এবং তার বিভিন্ন আলাদা আলাদা ইএমআই, এগুলিকে একটি জায়গায় একত্রিত করলে কিন্তু আপনার প্রেশার অনেকটাই কমে যাবে। সেটা কিন্তু এই ডিসেম্বর মাসে করা যেতে পারে। অষ্টমপতি একাদশে অবস্থান করে রয়েছেন শুক্র, তিনি একাদশে থাকবেন দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এই যে প্রায় সাতাশ দিনের একটা স্প্যান, এই সময় কিন্তু একটা সঠিক ঋণ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঋণ পরিশোধ যে হবে তা কিন্তু নয়, ঋণের পরিমাণ বাড়বে কিন্তু আপনার উপরে চাপ কমবে। অর্থাৎ অনেকগুলো লোন অনেক জায়গায় রয়েছে, তার পরিবর্তে একটা লোন একটাই জায়গায়, ফলে লোনের অ্যামাউন্ট বেড়েছে, আপনার কিছুটা সুবিধা হলো এবং তার সঙ্গে সঙ্গে আপনার লোনের যে ইএমআই এর অ্যামাউন্ট সেটা কমে গেল। ফলে আপাত দৃষ্টিতে আমরা কি দেখছি যে আমাদের উপরে চাপ অনেকটাই কমলো, অনেকটাই শান্তি, অনেকটাই স্বস্তিতে পেলাম, কিন্তু আলটিমেটলি কি হলো, লোনটা কিন্তু আমাদের ক্ষেত্রে বেড়ে গেল। তো এইরকম সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। তাই মীন রাশি বা লগ্নের মানুষরা তাদের কিন্তু সাবধান হতে হবে। প্রলোভনে পা দেওয়া কোনোভাবেই যাবে না, প্রয়োজনীয়তার সাপেক্ষে সিদ্ধান্ত নিতে হবে। শরীর স্বাস্থ্যের অবস্থা মাঝারি, খুব যে সুস্থ আপনি তা একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে কোনো ইনফেকশন, সেটা ভাইরাল হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে, কোনো প্রাণী সংক্রান্ত হতে পারে, সেই ইনফেকশন কিন্তু আপনার ক্ষেত্রে বেশ ভালো ভুগিয়ে দিতে পারে আপনাকে। বিদেশে রয়েছেন এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব সৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছু চাপ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে মিনের ক্ষেত্রে। খেয়াল রাখতে হবে এই সময় মিনের পঞ্চমে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছেন। প্রেমের ক্ষেত্রে বেশ মাথা গরম করে ফেলার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। হাঁটুর যন্ত্রণায় যারা ভুগছেন তাদের কিন্তু চাপ রয়েছে ডিসেম্বর মাসে, ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। বিদেশ যাত্রার স্পষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আরেকটি পজিটিভ বিষয় সেটি হলো ভাই বোনকে নিয়ে যারা বেশ সমস্যার মধ্যে রয়েছে, বিশেষ করে জমি, বাড়ি, জায়গা ইত্যাদি বন্টন সংক্রান্ত বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, ভাই বোনের মধ্যে একটা অস্থিরতা চলছে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি আসতে দেখতে পাওয়া যাবে। ভাই বোন এদের সঙ্গে বসা, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করা, সম্পত্তি কিভাবে ভাগ হবে, পারস্পরিক সমস্যাগুলি থেকে কি করে মুক্তি পাওয়া যাবে, এই ধরনের বিষয় নিয়ে ডিসকাশন, আলোচনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। বেশ কিছু ভালো উপহার পেতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি, সেরকম কোনো মানুষের সঙ্গে গভীর সম্পর্কে যুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে আপনার ক্লোজনেস সেটা বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। হঠাৎ করে স্ত্রীর এমন কোনো গোপন সমস্যা ধরা পড়তে পারে যেটার কারণে তিনি অনেকদিন ধরেই ভুগছিলেন কিন্তু সেটা ধরা পড়ছিল না, এরকম সিচুয়েশন কিন্তু আসতে পারে মিনের ক্ষেত্রে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। মনের মধ্যে কিছুটা অতৃপ্তি কাজ করবে, কারণ লগ্নের ওপরেই বা রাশির ওপরেই অবস্থান করে রয়েছেন রাহু, এবং এর কারণে হঠাৎ করে কিছু ব্যয় করার ইচ্ছা, হাতে কিছু টাকা পয়সা এলো, হঠাৎ করে মনে হলো একটা এমন জিনিস কিনে ফেলি যেটা না কিনলেও চলতো।
সেই রকম কোনো জিনিসপত্র কিনে ফেলার একটা আগ্রহ, আকর্ষণ সেটা মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। যদি মিনের ক্ষেত্রে এই আগ্রহ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে মিন কিন্তু বেশ খানিকটা চাপেই পড়তে পারেন এবং এই চাপে পড়ে মিনের অর্থনৈতিক ক্ষতি সেটা ভালো রকম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা দূরে চাকরি করছিলেন, অনেকদিন ধরেই ভাবছিলেন বাড়ির কাছাকাছি চলে আসা উচিত, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বাড়ির কাছাকাছি আসার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। এবার আমরা মিনের ক্ষেত্রে ঘটতে পারে এমন কয়েকটি বিশেষ ঘটনার কথা বলবো। মীন রাশি, মীন লগ্নের মানুষ, তাদের সঙ্গে অদ্ভুত কিছু অলৌকিক কিছু ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে, যেটা কারোর সঙ্গে শেয়ার করলে সে বিশ্বাস নাও করতে পারে। কোনো একটি বিষয় আপনার সাথে ঘটলো এবং সেই বিষয়টি সম্পূর্ণ মনের মধ্যেই রেখে দিলেন, এটা কিন্তু ঘটার একটা সম্ভাবনা রয়েছে। দু নম্বর বিষয়টি হলো ব্যবসায়িক ক্ষেত্রে প্রতারণা। যেহেতু আপনার সপ্তমে কেতুর অবস্থান রয়েছে, তার কারণে ভুল বোঝাবুঝি, সঠিক ডিসিশনের ক্ষেত্রে সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং যদি এই ধরনের সমস্যা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকেও প্রেশার আসতে পারে। এরকমও হতে পারে পার্টনারশিপ বিজনেস, যেটাকে দাঁড় করাতে আপনি প্রচুর শ্রম দিয়েছেন, সেই বিজনেস থেকেই একটা সময় আপনাকে সরিয়ে দেওয়া হলো বা আপনাকে জোর করে নিজেকে সরিয়ে নিতে হলো। এরকম হলে মিন কিন্তু বেশ মানসিক চাপের মধ্যে পড়বেন। বিয়ের কথাবার্তা অবশ্যই এগোতে পারে, কিন্তু খুব ভালো করে খোঁজ খবর নিতে হবে। কম্পিউটারের ব্যবসা, লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, কাপড়ের ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর আর্নিং হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। একটু বেড়াতে যাওয়া, একটু ভ্রমণ প্রবণতা এটা মিনের ক্ষেত্রে বাড়বে। এই পরিকল্পনা মিন অবশ্যই করতে পারেন, কিন্তু একটি জায়গাতেই খেয়াল রাখতে হবে, খরচ যেন অতিরিক্ত না হয়। যে ট্যুর প্ল্যানিং আপনি করলেন সেটা যেন অতিরিক্ত এক্সপেন্সিভ না হয়ে পড়ে। নতুন করে কোনো রিলেশনশিপে মিন জড়িয়ে পড়তে পারেন এবং এরকম কোনো সম্পর্ক যদি আসে তার গ্রহণযোগ্যতা সম্পর্কে কিন্তু বেশ খানিকটা সংশয় রয়েছে। আপনার অতৃপ্তিজনিত কারণে এই গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয় মিনকে খেয়াল রাখতে হবে, স্বামী স্ত্রী এদের মধ্যে হতেই পারে প্রচণ্ড ভুল বোঝাবুঝি হয়েছিল, বেশ কিছুদিন সেপারেটও ছিলেন, সেই ধরনের সম্পর্কের মধ্যেও আবার রিঅ্যাটাচমেন্ট, আবার পুনর্মিলন, এর কিন্তু একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবং সপ্তমে কেতু, সেই কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি, কেতুর উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান ইত্যাদি সমস্ত কিছু মিলিয়ে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। উচ্চশিক্ষার সংযোগ রয়েছে, মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, বাড়তে চলেছে প্রাপ্তি যোগ। কিছু হঠকারিতা, কিছু জটিল পরিস্থিতির শিকার হতেই পারেন, সেই সময় প্রয়োজন হতে পারে কিছু স্ট্রিক্ট ডিসিশন, চয়ন, সিলেকশন, এটা ভীষণ ইম্পর্টেন্ট ডিসেম্বর মাসে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। জীবনে সুযোগ আসবে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে।
কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা অর্থনৈতিক দিক থেকে বেশ স্বচ্ছন্দ অনুভব করবেন। হাতে টাকা পয়সা আসবে। মাথার ব্যথা, মাইগ্রেনের পেন, চোখের সমস্যা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রয়েছে উচ্চশিক্ষার যোগ। ব্যবসার ক্ষেত্রে বড় নতুন ইনভেস্টমেন্ট না করাটাই বেটার। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, কাজের চাপ বাড়তেই পারে। সেই সঙ্গে সঙ্গে আগুন থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শিক্ষাক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে চেষ্টা করবেন উত্তর ভাদ্রপদ, রেজাল্টও কিন্তু ভালো হতে দেখতে পাওয়া যাবে। ওভারঅল একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের খুব পছন্দের প্রিয় কোনো জিনিস সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। নতুন করে সম্বন্ধ দেখতে গিয়ে সাকসেসফুল হতে পারেন উত্তর ভাদ্রপদ। তড়িৎ আগুন থেকে আরও একবার বলবো, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা দুটোই করতে পারেন। পরবর্তী নক্ষত্র কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী। পরিশ্রমের মাত্রা আপনার ক্ষেত্রেও বাড়বে। এই সময় জীবনে একটু স্ট্রাগল বাড়ছে, এটা ফিল করতে পারেন রেবতী নক্ষত্রের মানুষরা। বাজার, পাবলিক প্লেস, আপনার সঙ্গে কোনো ঝামেলা বচসায় জড়িয়ে পড়তে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে। জ্যোতিষ শিক্ষার ডিসিশন নিতে পারেন রেবতী নক্ষত্রের মানুষজন। পুরনো প্রেম ফিরে আসতে পারে। আপনজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি রেবতীর ক্ষেত্রে বাড়বে। প্রত্যেকটা দামি জিনিস যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। কিছু অদ্ভুত কারণ নিয়ে খুব কাছের বন্ধুদের মধ্যে একটা সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হতেই পারে কোনো একটি বিয়ে বাড়িতে আপনার বন্ধু আপনার কাছ থেকে একটি শাড়ি নিয়ে গেলেন এবং যখন তিনি সেটি ফেরত দিলেন দেখলেন শাড়ির মধ্যে ছিঁড়ে গিয়েছে এবং সেই ছিঁড়ে যাওয়া জায়গাটা এতটাই প্রমিনেন্ট যে আপনি কোনোভাবেই সেই শাড়িটিকে আর ইউজ করতে পারবেন না। এই ধরনের টাফ ঘটনা এবং তারপরে সেই বন্ধুর সঙ্গে বিচ্ছিন্নতা, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনও হতে পারে যে সেই বন্ধুকে যখন আপনি জানালেন যে শাড়িটা ছিঁড়ে গিয়েছে, সে এটাও বলতে পারে যে তুমি তো তোমার নিজের শাড়ি ছিঁড়ে আমার উপরে দোষ দিচ্ছ। এরকমও ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং এই কারণে বন্ধু বিচ্ছেদের সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। তাহলে মীন রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা যারা শারীরিক দিক থেকে কষ্ট পাচ্ছেন, যারা কোনো রকম মানসিক অবসন্নতায় ভুগছেন কিংবা যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে ভীষণ টানাপোড়েন চলছে, তারা ব্যবহার করুন দুইটি সিট্রিন ব্রেসলেট। এর পরিবর্তে আরও একটি কম্বিনেশন ব্যবহার করা যায়, সেটি হলো একটি সিট্রিন, একটি পাইরাইটস ব্রেসলেট। তবে এর সঙ্গে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। যতটা সম্ভব হঠকারী মানসিকতা বর্জন করতে হবে। দূরের কোনো সম্পর্ক তার তুলনায় কাছের সম্পর্কগুলিকে গুরুত্ব দিতে হবে। নিজেদেরকে ওভারঅল প্রোটেক্টেড রাখার চেষ্টা করতে হবে। ঈর্ষা, হিংসা এগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রেই আমরা কিন্তু রাহু, শনি এদের নেগেটিভিটি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো।
এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের উত্তর আমি খোঁজার চেষ্টা করব, তবে তার আগে ছোট্ট একটি আবেদন, ছোট্ট একটি অনুরোধ নিয়ে আজকে আমি আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক আলোচনার মূল পর্যায়ে। আমি আশা করব আমার এই আবেদনে আপনার প্রত্যেকেই অল্প বিস্তর সাধ্যমতো সহযোগিতা করবেন, একটু পাশে দাঁড়াবেন। প্রশ্ন করেছেন Trisha Debnath Jashoda, date of birth উনত্রিশ এক উনিশশো বিরানব্বই, টাইম আটটা তিরিশ পিএম। বিয়ে কবে হবে, স্পাউসের হাইট কত হবে, পেশা কি হবে, বন্ডিং কেমন হবে, শ্বশুরবাড়ি কোন দিকে হবে, দূরত্ব কেমন হবে। তৃষা, জন্মকুণ্ডলিতে তোমার সিংহ লগ্ন এবং বৃশ্চিক রাশি। এই কুণ্ডলী অনুযায়ী তোমার স্পাউসের হাজবেন্ড যদি আমরা দেখার চেষ্টা করি, সেই ক্ষেত্রে তার গায়ের রং শ্যামলা, হাইট পাঁচ ফুট আট থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির মধ্যে, মাঝারি বা মাঝারি লম্বা উচ্চতা বিশিষ্ট ব্যক্তি। পেশা ব্যবসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বন্ডিং যে বিরাট ভালো হবে সেরকম কিন্তু নয়, কারণ তোমার মধ্যে একটা সেলফ সেন্টার্ডনেস কাজ করতে দেখতে পাওয়া যাবে, তার কারণে একটা গ্যাপ, একটা ডিস্টেন্স তৈরি হতে পারে। পরবর্তী প্রশ্ন, শ্বশুরবাড়ি কোন দিকে হবে? তোমার বাড়ি সাপেক্ষে, তোমার বাসস্থান সাপেক্ষে দক্ষিণ দিকে শ্বশুরবাড়ি হওয়ার সম্ভাবনা। দূরত্ব মোটামুটি কুড়ি থেকে সত্তর কিলোমিটারের মধ্যে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে প্রেমের মাধ্যমে বিবাহ হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বেশ প্রকট। প্রয়োজন তোমার বৃহস্পতি এবং রবির জন্য সঠিক প্রতিকারের, কিন্তু খেয়াল রাখতে হবে রবির সাহায্যে কিন্তু এখানে রবির প্রতিকার করা যাবে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।